এই যে ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে এখানে স্লোগান দিচ্ছে, হাদি হত্যার বিচার চাইছে, কি করছেন ওনারা? একটা মাস লেগে যায়। যখন হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আমরা শুনেছি যে হত্যাকারী দেশ থেকে পলাতক চলে গিয়েছে। না আদৌ কি চলে গিয়েছে, না বাংলাদেশের মাটিতে লুকিয়ে রাখা হয়েছে? এটা এখনো কেউ বলছে, ভিডিও দেখাচ্ছে, এই হোটেলে আছে, সেখানে আছে, ওখানে আছে। কিন্তু এই যে ওদেরকে যে আড়াল করে যারা রাখছে, তারা কি আর আবার নতুন কোনো ষড়যন্ত্রের শিকার করতে যাচ্ছে? আমাদের আর কোনো ভাই কিংবা বোনকে আবার রক্তাক্ত করতে যাচ্ছে? আমরা এই দেশের মাটিতে সেটা হতে দিব না। হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার অনেক করে গিয়েছে। এখন পর্দার আড়ালে থেকে তাদের যে স্বৈরাচারের যে যতগুলো ফ্যাসিস্ট প্রেতাত্মা রয়েছে বিভিন্ন জায়গায়, তারা ষড়যন্ত্র করে এই ছাত্র জনতার উপরে হামলা চালিয়ে যদি মনে করে যে আমাদেরকে পিছিয়ে হটিয়ে দিবে, এটা পারবে না, এটা সম্ভব নয়। একটা হাদি পড়ে গেছে, লক্ষ লক্ষ হাদি রাজপথে দাঁড়িয়ে আছে। ইনশাআল্লাহ আমরা থাকবো এবং এর বিচার অনতি বিলম্বে যদি বিচার না করা হয়, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি পদত্যাগ করুন।